সেদিনকে ওটা কি আমরা বউ ছিল? সত্যি কথা বলবে।
স্বামী হিসেবে দাবি করছিল, ওটা কে?
সকাল থেকে চারজনকে দিয়েছে, এখনো দিচ্ছে। দেখো পাঁচটা চলে গেল সকাল থেকে।
এখন এইটা নিয়ে
আমি অনেকবার খেয়েছি, আমি তিনবার তরকারি নিলাম।
অনেকবার খেয়েছি।
টাকা ডিম আর 400 টাকা ডিম নাই।
আচ্ছা কত হবে? ওই ডিম ছেড়ে দাও, ওই ডিম ছেড়ে দাও, ওই ডিম ছেড়ে দাও।
এই দাও ভালোবাসা দিচ্ছে দেখো।
আইফোন দেখা মনে হয়।
পার্সোনাল ভাবে কোথায় নিয়ে যাচ্ছে দেখো, কি করতে যায় ওর সাথে। Hey guys, welcome back to my channel. চলে এলাম আবারও একটা নতুন ব্লগের সাথে। তো বন্ধুরা, কাজুদার কাছে কিছু প্রশ্ন রাখবো। কাজুদার সত্যিকারের কি বউ আছে? কাজুদার কি কোনো গার্লফ্রেন্ড আছে? কাজুদার দোকানে যে মেয়েটি এসছিল নিজের বউ বলে দাবি করছিল, সেই আসল ঘটনাটা কি আজকের ভিডিওতে থাকবে। ভিডিওটা কেউ না স্কিপ করে দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক এখন সেই কাজুদার কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে কাজুদার নায়ক, দেখতে পাচ্ছ কাজুদার চোখে দাবাং চশমা পরে আছে। কাজুদা হিরো লাগছে তো আজকে?
বলো, তোমাদের সাথে সবসময় তো হিরো।
চশমা পরে তো একদম মানে সালমান খান না শাহরুখ খান?
আমি?
হ্যাঁ,
আমি নিজে কি জিনিস সেটা আমি বুঝি, আমি নিজে কি জিনিস সেটা আমি বুঝি, আমি নিজে কি জিনিস সেটা আমি বুঝি।
তুমি নিজে তো কাজুদা। কাজুদার স্টাইলটা দেখো আজকে। মানে ফ্যাশন লুকটাই আলাদা চেঞ্জ হয়ে গেছে। তোমার
ঘুড়িটা খুব ভালো লাগছে,
কাজুদার ফ্যান চলে এসছে।
ও কাজুদা, কি কি আছে কাজুদা পরোটায়?
পরোটা কি কি আছে, যা যা থাকে তাই তাই আছে।
বারুইপুর থেকে এসছে বলছে।
বারুইপুর থেকে এসছে।
হ্যাঁ,
আমতলার থেকে খারাপ কোশ্চেন জিজ্ঞাসা করে না, তুমি যেটা করলে।
না, আমতলা না, আমতলা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি ভিডিও দেখেছো?
হ্যাঁ,
রাজুদার সাথে আমার কি রিলেশন আছে তুমি জানো?
বন্ধু, বন্ধু, তাই তো?
তাহলে তুমি সব যদি বলে দিলে মুখ দিয়ে, তাহলে আমাকে বললে কেন?
ও তুমি আর কি রাজুদার বন্ধু হও, তাই তো?
দেখো পেঁয়াজ কি কি যাচ্ছে একবার বলে দাও।
কম্বোটা দেখে নাও।
কি কি যাচ্ছে বলে দাও।
একটা প্লেটে তিনটে পরোটা, দুটো ডবল সিদ্ধ ডিম।
এই পরোটা সাইজটা দেখে হালকা বিগ সাইজ পরোটা আছে তো।
দেখতে তো বুঝতে পারো।
ভালো সাইজ পরোটা।
এই দেখো
তিনটে পরোটা। হ্যাঁ,
তারপর দেখো আমি বলেছি আগে।
হ্যাঁ, তরকারি এই দেখো ডবল ডিম।
ডবল সিদ্ধ ডিম।
কি
তিনটে পরোটাও আছে। এই দেখো, এই দেখো
আপেল পেঁয়াজ।
কি করছে কাজুদা?
এই দেখো। খুশি তো একদম?
ও কাজুদা কি বলছে?
খাইনি, খেয়ে বলবো।
এই তো
যেমন হবে তেমনই বলবো, ঠিক আছে?
কি বলছে তুমি দেখে নাও। আর কি।
তাই তো?
তুমি বলো কতজনের দিতে পারি?
সকাল থেকে চারজনের দিয়েছে, বলো।
না আমার যায়নি, বলবো আমি এই আসছি বাড়ি থেকে, এই আসছি আমি দে ভাই, আমি বাড়ি থেকে এই আসছি।
আচ্ছা এই 3 পিস কার আছে? আচ্ছা এক পিস দিয়ে দাও।
দেখো কাজুদা এই অসহায় মানুষকে দেখো সকাল থেকে চারজনকে দিয়েছে, এখনো দিচ্ছে। দেখো পাঁচটা চলে গেল সকাল থেকে।
এখন এইটা নিয়ে ডিম সিদ্ধ
দেখতে পাচ্ছ কাজুদার মনটা কত বড়।
লঙ্কা, এই নে লঙ্কা, এই লঙ্কা। আমি এটা করিনি ভাই, লঙ্কাটা তুলে রেখে
এটা করো না তো সাইডে রাখবে তো, আমাকে বলেছো তো, তুমি বলো এরকম কথা, এরকম ব্যবহার ঠিক না।
সেদিনকে ওটা কি আমরা বউ ছিল? সত্যি কথা বলবে হ্যাঁ বউ ছিল না তোমার?
না। আচ্ছা ওইসব কথা কেন উত্তরে তো
ঝগড়া করছে এসে বলছি।
আচ্ছা তোমরা যেখানে পুরো ভিডিওটা দেখেছো, পুরো ভিডিও দেখেছো,
কাজুদার ফাঁসানোর জন্য ওটা হয়েছে, ঠিক আছে?
ওই লোকটা বললো পরোটা খারাপ, তরকারি খারাপ, সব আবার পরোটা বাড়িতে নিয়ে যাচ্ছে।
আবার পরোটা নিয়ে যাচ্ছে,
এটার মাধ্যমে তোমরা কি বলবে বলো? ও 36 তরকারি নিয়েছে, তোমরা শুনেছো?
কাজুদা আজকে কত পিস এনেছো পরোটা?
বলতে পারছি না।
অগন্তি দেখো হাত চাটছে, দেখো তরকারি খাওয়ার পরে।
তোমরাই বলো ভালো লেগেছে না খারাপ লেগেছে? কাজুদার কি মনে হয়?
হ্যাঁ,
হাত কেন চেটে খাচ্ছি
সেটা তুমি জানো, আমি কি করে বলবো?
তুমি বলো না।
চেখে দেখছি না আমি এ করছি।
তোমাকে তো চেখে দেখতে হবে যদি বিষ থাকে।
এই বাবা,
আমি তো মরে যাবো এক্ষুনি।
তুমি এরকম কথা বলছো কেন?
আচ্ছা আরেকটা ভালো খবর জানা গেল বন্ধুরা, কাজুদা তরকারিটা করে।
বলো।
আরে বিড়মার, আমি জিনিসটা ওর বলে বুঝিয়ে দিচ্ছি, তাহলে ও করছে তো, তাহলে জিনিসটা তো আইটেম সব আমারই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কাজুদা বলে
বলো। সাহারা দিচ্ছে, জিনিসটা তো আমি বানাচ্ছি।
সে যাই হোক, ভালো লেগেছে তরকারিটা, আঙুল চেটে আরেকবার খাই।
কাজুদা
না 1 2 3।
যেরকম ইন্ডিয়া ফেমাস পকেট পরোটা, যেটা ডায়লগটা আছে, একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
আস্তে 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 আস্তে।
ও কাজুদা তো মেশিন লাগিয়েছে গলাতে। কোন হিরোকে পছন্দ করো এরকম লুকটা দিয়েছো?
আমি হিরোর মধ্যে অনেক কিছু আছে, যেরকম সালমান খান আছে,
আমার বন্ধু
আচ্ছা,
যেরকম আছে অনেক কিছু, মানে
তুমি কাকে পছন্দ করো বেশি?
যেরকম আমরা ছোট থেকে দেখে আসছি, আমির খান আছে, শাহরুখ খান আছে, এইসব সব তো আমরা ফিল্ম
হ্যাঁ, মানে সব খানকে পছন্দ করো?
আমরা সবাইকে পছন্দ করি।
আচ্ছা, ও বেতাল বাদশার টিমটার কথা বলছে।
ও বেতাল বাদশার টিম, আমি বুঝলাম তো, সেটা বেতাল হয়ে গেছে বলে পালিয়েছে।
আজকে ওপেন কটা থেকে করেছো?
আজকে 8:30 থেকে নাকি? 7:30, 8টা,
8:30 থেকে। আচ্ছা, এখানে অনেকজন পরোটা নিয়ে খাচ্ছে দেখতে পাচ্ছি এই ভাইরা। তো কেমন লাগছে? মোটামুটি লাগছে, ভালো।
ভালো
আচ্ছা, তোমার? আচ্ছা, তোমাদের বাড়ি কোথায়?
ভালো ভালো, বাজার খারাপ।
হ্যাঁ, মথুরাপুর। আচ্ছা,
রাজুদার বন্ধু কাজুদা, তাই তো?
কাজুদার বন্ধু কাজুদা, ও বাহ, খুব সলিড কথা বলেছে, একদম দুর্দান্ত কথা বলেছে, কিন্তু এটা তোমরা মানো চাই না মানো, একদম মন ছুঁয়ে নিয়ে।
কাজুদার কাজুদার বন্ধু কাজুদা।
না না, কাজুদার বন্ধু কাজুদা, তুমি আমার মন ছুঁয়ে নিয়েছো।
30-এর কম্বোতে কি কি আছে গো?
এই দেখতে পাচ্ছ
হ্যাঁ, হ্যাঁ।
30-এর কম্বোর মধ্যে একটা প্লেটে দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, 2 পিস আপেল।
হ্যাঁ। বাহ, দেখতে পাচ্ছ এখানে দুজন খাচ্ছে দাদারা। কেমন লাগছে দাদা? ভালো লাগছে? বাহ, চারবার নিয়েছে, আরেকবার নেবে। বাহ, দেখতে পাচ্ছ চারবার নিয়েছে, আরেকবার নিতে যাচ্ছে। দেখো
কাস্টমার ছাড়ছে তো, এলাও 30-এর কম্বো।
দেখো আরেকবার দিয়ে দিল। আনলিমিটেড দিচ্ছে তো? বাহ, আর তরকারির টেস্ট কেমন?
তোমরা যেটা করলে আমার সাথে ব্যাপারটা খুব দুষ্টুমি করলে। আনলিমিটেড তরকারি বলেছে, খেয়েছো ঠিক আছে, কিন্তু অতবার নেওয়ার কি দরকার ছিল?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পাঁচবার, আজকে তুমি কবার নিয়েছো? আজকে চারবার, সাতবার নিয়েছো। জিজ্ঞেস করো, ওখানে লোক দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করো, সাতবার।
আরে আনলিমিটেড তো, ওই জন্য
সেই জন্য তুমি নিজে থেকে ভুল করলে।
তেমন কিছু হয় না।
আমি সেই জন্য লাস্টে একবার বলেছি তুমি নিয়ে চলে যাও।
আচ্ছা কাজুদা, তুমি রাজুদার কাছে ছিলে, তোমার নাম হয়েছিল কাজুদা। তোমাদের কাছে এরা দুজন আছে, দুজনের নাম কি, কিসমিস না পেস্তা?
এক মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট। তোমার নাম যদি আমি কিসমিস রাখি কেরম হবে? ক্যামেরাটা ওদিকে ঘোরাও।
কেমন লাগছে? ভালো, টেস্ট ভালো আছে? বাহ, তোমার কেমন লাগছে দাদা? ভালো লাগছে? বাহ, এখানে আরো খাচ্ছে, চলো গিয়ে দেখি কেমন লাগছে দাদা। ভালো লাগছে? তোমার জয়নগরে বাড়ি নাকি? কোথায় বাড়ি? ঘটিয়ারা। কাকু পরোটা নিয়েছে দেখতে পাচ্ছ। কাকু খেয়েছো না খাওনি এখন?
ও খাচ্ছে।
দেখো।
আরে কেমন লাগছে?
কাকু আগে গালে দিয়ে দেখো কেমন লাগছে। দেখো দারুণ লাগছে। হ্যাঁ ভালো করেছে। কাজুদা, সবাই একটা প্রশ্ন করছে যে মেয়েটা এসেছিল ওই মানে গার্লফ্রেন্ড বলে, গার্লফ্রেন্ড নামে যে পরিচিত হয়েছে, ওটা কি সত্যি কি গার্লফ্রেন্ড নাকি?
কোনটা কোনটা?
আর যে ওটা কি সত্যি গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড না, তাহলে কে আছে? বেস্ট ফ্রেন্ড আছে?
যেটা তোমরা সেরকম ও ওইরকম ধরতে পারো।
বেস্ট ফ্রেন্ড। দেখো বেলা হতে হতে কাজুদার দোকানে ভিড়টা কেমন হচ্ছে দেখো। কেমন লাগছে খেতে? ভালো লাগছে? বাহ, দেখো এই বাচ্চাটার মুখে শুনে নিলে আসল সত্যি কাজুদার পরোটার রহস্য। দেখো কাজুদা রেগে বেরিয়ে যাচ্ছে দোকান থেকে, রেগে যাওনি। আচ্ছা দেখো কাজুদা কাঁধে হাত দিয়ে কি পার্সোনাল কথা বলতে যাচ্ছে। কাজুদা কোথায় নিয়ে গেল দেখো, কাজুদা পার্সোনাল ভাবে কোথায় নিয়ে যাচ্ছে দেখো, কি কি করতে যায় ওর সাথে। কাজুদা পার্সোনাল ভাবে নিয়ে চলে এসছে দেখো। দেখো দেখো
ভালোবাসা দেখাতে জিজ্ঞেস করো ওকে আমি কি বলেছি।
কাজুদা জঙ্গলে ভালোবাসা দেখা যাচ্ছে কাজুদা।
কেমন আছে বলো?
ভালো আছি
কাজুদা, আবার অসুবিধা।
ভালো আছি, ভালো আছি।
কাজুদা
কিন্তু খুব খারাপ আছি।
খুব খারাপ আছে বলছি।
এইটা দাও তো, দোকানে একবারে এলো না।
আমার যাচ্ছে
দোকানে একবারও এলো না।
এই ডিমটা
আমার খুব খারাপ লাগছে।
বাচ্চা দিচ্ছে।
ও কাজু, এই ডিমটা দিয়ে দাও, এই যে ভাঙা ডিমটা পড়ে আছে।
তোর মার দেখা ভাবিরকে বল ফেমাস পরোটা, ইন্ডিয়ান ফেমাস পরোটা তো।
অবশ্যই দিয়ে দেবো। হ্যাঁ, ও
কেমন লাগলো পরোটা খেয়ে? ভালো লেগেছে? বাহ, দুবাই থেকে বিয়ের অফার এসছে।
কি কি আর কি শুনো কি হয়েছে?
না না,
সে কি
এমনি আর কি করছি, আমার বন্ধু আছে।
দেখো
একটা এই মাকে চাইছি, একটা খাওয়াবে।
দেখো কাজুদা সকাল থেকে প্রায় অনেকজনকে খাইয়েছে, আবার একটা মাকে খাওয়াচ্ছে কাজুদা, তাই তো? দেখো কাজুদা ভালোবেসে একটা মাকে খাওয়ালে নাকি?
আমি সবাইকে খাওয়াই, মা ওই তো যা বলবে সবাইকে।
কাজুদা হ্যাপি তো?
একদম হ্যাপি।
দেখো 10 টাইম হয়ে গেছে আর কাজুদার দোকানে ভিড়টা হচ্ছে দেখো আস্তে আস্তে, দেখতে পাচ্ছ? এই 10 টাইমের লোক থেকে কাজুদার দোকান ভরে যাচ্ছে একদম। চলো সবাই পরোটা নিক আর সবাইকে জিজ্ঞেস করবো খেয়ে কেমন রিভিউ দেয়। কেমন লাগছে দাদা পরোটা? ভালো লাগছে? আমার ভালো লাগছে দাদা? ভালো লাগছে?
ভালো।
কোথা থেকে এসছো? চরণ থেকে। দেখো দাদারা চরণ থেকে এসছে, পরোটা খেয়ে বলছে ভালো লাগছে। আনলিমিটেড তরকারি।
বিয়ে করবে? অনেক অনেক মেয়ে বলছে তোমাকে বিয়ে করবে। ও কাজুদার হাসি।
শেষের দিকে
এটা আমি দুটো নামে ইউজ করি।
যেমন
এখানে হয় আপেল, বাইরে হয় পেঁয়াজ, সেই জন্য আপেল পেঁয়াজ।
স্মার্ট হয়ে যাচ্ছ দিন দিন, কি ব্যাপার?
তোমাদের জন্য।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
বিয়ের প্রস্তাব আনতে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ের প্রস্তাব আনতে বলবো?
এটা তোমরা এই বলতে গেলে আমি কি করবো, আমিও মনে হয় শেষ হয়ে যাবো।
এখন আমার বাড়ি ঘর তো দেখলে তুমি বুঝে যাবে গার্ডেন গার্ডেন কি গার্ডেন গার্ডেন।
বাড়ি ঘর তোর কি আছে? ভালোবাসার কাছে বাড়ি ঘর তোর। এটা কি বলছো কাজুদা তুমি? এত ভালোবাসা দাও সবাইকে।
মেয়ের বাবা মা আগেই তো বলবে যেখানে থাকবে সেই জায়গাটা, খাওয়া পড়া নয় পরে নয় দিলে চলবে, কিন্তু বাড়ি ঘর তো আগে দরকার।
কেমন লাগছে কাকু? ভালো লাগছে?
হাতে দিলে নেবো না, ডান হাতে দিতে হবে। এই ব্যবসা জিনিস
বাহ,
কে খারাপ কিছু বললাম তোমরাই বলো।
না না, একদমই না।
বাঁ হাতে দিলে মানে আমার খুব খারাপ লাগবে, সেই জন্য আমি ডান হাতে বাড়িয়ে নিয়েছি।
মেয়ে তোমাকে স্বামী হিসেবে দাবি করছিল, ওটা কে?
ওইটা নিয়ে আমি ওইটার জন্য তোমরা দেখেছো, ওইটা ওখানে প্রশ্ন আছে, ওখানে প্রশ্ন নয়।
না উনি বলছে তোমার রেজিস্ট্রি কাগজ দেখাবো।
ওইটা ভাবে ওভাবে প্রশ্ন আমাকে করবে না, কারণ ওইটার মধ্যে সব ওই প্রশ্ন আছে ইউথের মধ্যে।
এখানে প্রশ্নটা বাদ দে ভাই, ওটা বাদ। সত্যি কি তুমি বিয়ে করেছো না সিঙ্গেল?
আচ্ছা আমি কি বললাম যে ইউথের মধ্যে প্রশ্ন আছে, রিকোয়েস্ট করছি ওইটা নিয়ে এ করো না মাথা, ওইটা নিয়ে আমাকে কোনো প্রশ্নই করো না, ওইটা নিয়ে কোনো প্রশ্নই আমি বলবো না, কারণ ওইটা নিয়ে প্রশ্ন উঠেই আছে।
তা তুমি সিঙ্গেল বলে দাও। আপনি বিয়ে করেছেন কি না সিঙ্গেল সেটা বলে দিলে তো হয়। হ্যাঁ কাজুদা আপনার জন্য কাজুদা বলছে এখন আমি বিয়ে করিনি, তাই তো?
আমি কি বললাম ওইটা নিয়ে প্রশ্ন একদমই করো না, কারণ আমি ওইটা নিয়ে একদম বলবো না।
ঠিক আছে।
হ্যাঁ এটা নতুন লঞ্চ করেছে মনে হয়।
কাজুদা, এটা নতুন মডেলের আইফোন তো।
এটা আইফোন দেখা মনে হয়, কোথায় এটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ,
দেখো কাজুদা, যদি আমার ফোনটা নাও আমি তোমাকে সত্যি ভালোবেসে গিফট করবো।
সে কি, বলে দাও, বলে দাও।
তুমি ডাইরেক্ট বলো।
ফোনটা সরাও না ভাই।
হ্যাঁ বলো।
যে দাদাভাই আমাকে ভালোবেসে এটা যে বুক খুলে বলেছে, এটার থেকে আর অন্য কিছু হয় না, যেটা মানুষের মাধ্যমে অনেক মানুষ এরকম আমাকে বলে না, কিন্তু এই দাদাভাই,
না সত্যি আমি তুমি যদি বা বলতে আমি দিয়ে দিতাম, কিন্তু তুমি বললে না, আর কি বলবো।
কারণ এটা আমি শুনে খুব আমার খুশি লাগলো আর খুব মানে ভালো লাগলো, কারণ এরকম বলে না।
ডায়মন্ড ব্রাঞ্চ খুলে বলছিলেন।
এবার কি ডায়মন্ড পাওয়াটা হবে নাকি?
হ্যাঁ কাজুদা আমরা
যা হবে। কাজুদা ভালোবাসা দিচ্ছে, দেখো দেখো কাজুদা বুকে জড়িয়ে ভালোবাসা দিয়ে দিল।
ভালোবাসা নেই যেমন সেরকম ভালোবাসা দেয় ওনাকে।
কারো সে নেই।
100 টাকার ডিম আর 400 টাকার পরোটা,
এখানে একটা বড় কাস্টমার চলে এসেছে কাজুদার কাছে, 500 টাকা নিয়ে।
আমার কাছে তো অত টাকার ডিম নাই।
আচ্ছা কত হবে? তুমি ডিম পেড়ে দাও, তুমি ডিম পেড়ে দাও, তুমি ডিম পেড়ে দাও। I mean এনে দাও, I mean এনে দাও। ও কাজুদা লজ্জাতে চলে যাচ্ছে। তুমি ডিম পারতে পারো? তুমি ডিম পারতে পারো? তুমি ডিম পারতে পারো? ফোন করেছিল,
একদিনের পরোটা বিক্রি করে যা টাকা হয় ওই টাকাটা দিলে রাজুদা আসবে।
সেটা দিলে কাজুদা আসবে। তুমি কি দিতে চাও টাকাটা?
ও আমার বন্ধু ভাই, ও যদি চায় তো পুরো দোকানটাই ও দিয়ে দেবো।
ও কাজুদা,
তরকারি
পরোটা তো শেষ করে ফেলেছো তুমি, 10 টাকা পরে পরোটা বিক্রি করছো, এবারে শেষ হয়ে গেছে,
হুম এবারে শেষ হয়ে গেছে, ওইটা খেয়াল করিনি, শেষ হয়ে গেছে, কিছু মনে করো না।
কি হবে? কাজুদা ঘুগনি কিন্তু অনেক আছে, মুড়ি আনবো নাকি?
লাস্ট পর্যন্ত কি মুড়ি বিক্রি করতে হবে আবার?
কাজুদার ছোট ছোট ফ্যান দেখো। পরোটা খেয়েছো? পরোটা খাওনি?
না।
ও বাড়িতে নিয়ে যাচ্ছে নাকি? আচ্ছা, এর পরের ভিডিও তোমরা কি নিয়ে দেখতে চাও কমেন্টে জানাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দাও। আর কে কোথায় থেকে দেখছো সবাই বলবে কে কোথায় থেকে দেখছো। আর কাজুদার কাছে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে বলতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।